নমস্কার বন্ধুগণ, আমার শখের ছাদ বাগানে আপনাদের সকলকে স্বাগতম। কেমন আছেন সবাই? এই বর্ষা গাছের জন্য খুবই উপকারী একটা জিনিস। বর্ষাকালে গাছ শুধু বেড়েই ওঠে না, ফুল ফল সব দিতেও আরও প্রচুর পরিমাণে এই বর্ষা শক্তি যোগায় গাছকে। তো আমার এই পেয়ারা গাছটি বারুইপুরের পেয়ারা গাছ। আমি কিন্তু খুব অল্প যত্নে গাছ করি, আপনারা সকলেই জানেন। সেরকম সময় পাই না বলে অল্প যত্নে গাছ করি। তা বলে যে গাছে ফল ফুল হয় না ওটা নয়। দেখুন প্রত্যেকটা ডালে কি হারে পেয়ারা ফলে আছে, আবার পেয়ারার ফুল আসছে, ফলে পরিণত হয়ে গেছে। এই যে ফুল আসছে, এই যে ফলে পরিণত হয়েছে, তার থেকে বড় ফল। পুরো গাছটাতে, ছোট গাছ কিন্তু, একটা ছোট টবের গাছ, এটা একটা কুল গাছ সরিয়ে দিয়ে দেখুন, বুঝতেই পারছেন ছোট্ট একটি টবে গাছটি। হুম, এই যে টবে ছোট গাছটি। তো এই গাছটিতে অসাধারণ ফল হয়েছে। মাটি আমি তৈরি করেছিলাম, মাটি ভার্মি কম্পোস্ট, ষাট ভাগ মাটি, কুড়ি ভাগ ভার্মি কম্পোস্ট, কুড়ি ভাগ গোবর সার। ওর মধ্যে একটু শিংকুচি হাড়গুঁড়ো দিয়েছিলাম। মাটিটি তৈরি করার পরে কিছুদিন রেখে দিয়েছিলাম, পনেরো কুড়ি দিন। তারপরে টবে দিয়ে গাছটিকে বসিয়েছিলাম। আজ থেকে ছ সাত মাস কি খুব বেশি হলে এক বছর হবে হয়তো আগে। তো এর মধ্যে গাছটা তখন একটা ছোট গাছ ছিল, দুটো ডাল ছিল, সেটাকেই প্রুনিং করে কাটিং করে এরকম ঝাপালো করেছি। তো গাছটিতে এখন প্রচুর পেয়ারা এসছে, প্রচুর ডালে ডালে দেখুন পেয়ারা কাকে বলে, কীরকম পেয়ারা ধরেছে শুধু গাছটাতে দেখুন। এবং প্রত্যেকটা যে কটা ফুল এসছে প্রত্যেকটা ফুলেই ফল দাঁড়িয়ে যাবে আশা করছি। তো খুব ভালো জাতের একটা পেয়ারা গাছ, এখনো পর্যন্ত বড় হয়নি, তবে নার্সারি থেকে যেটা বলেছে বড় সাইজের হয়। এক একটা পেয়ারা ছশো সাতশো গ্রাম করে ওজন হবে, মিষ্টি, ভালো খেতে, টেস্টি। তো এইভাবে আপনারা গাছ তৈরি করুন, গাছ লাগান, একটা দুটো করে করে লাগান, ভালো লাগবে। নিজের গাছের ফল খাওয়ার থেকে বেশি দেখতে ভালো লাগে। তারপরে ফল গাছে থাকলে আপনার ছাদে পাখিতে ভরে যাবে, কত পাখি আসে ফল খেতে, ফলের লোভেই ওরা আসে ছাদে।
আর আপনারা গাছটিকে যত্ন বলতে আমি মাসে একবার, কোনোবার আবার দু মাস ছাড়া একবার এরকম মিক্স সার দিই, যেটা আমি সম্পূর্ণ অর্গানিকভাবে তৈরি করি, নিজেই তৈরি করি। কোনো কেনা মিক্সচার যেটা পাওয়া যায় ওটা দিই না আমি, আমি নিজেই সব কিছু তৈরি করে। আমি একদিন দেখাবো আমি কী কী দিয়ে সার তৈরি করছি, তো সেদিনকে আপনারা পুরো ডিটেলসে দেখতে পারবেন। আমি সাধারণত শিংকুচি, হাড় গুঁড়ো, নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল, আচ্ছা তারপরে লেদার মিল, ব্লাড মিল, তারপরে আরও কিছু কিছু জিনিস দিই, যেমন সামান্য পটাশ দিই, একটু ডিএপি দিই, একটু ওর মধ্যে রাসায়নিক অল্প দিই, কারণ সারটা তাতে ভালো হয়, ভার্মি কম্পোস্ট দিই। এইসব দিয়ে একটা অনুপাত আমি আপনাদের দেখিয়ে দেবো, বলে দেবো। খুব ভালো একটা সার তৈরি হয়। তো এই সারটাই আমি দু তিন মুঠ করে গাছের গোড়ায় দিই, প্রত্যেকটা গাছের গোড়ায়, তাতে অসাধারণ হয় গাছ। এতে ফুলও আসে ভালো, গাছে ফলও হয় ভালো, কোনো অত চিন্তা করতে হয় না। শুধু একটু মাঝে মধ্যে আপনার স্প্রে করে দিতে হয় ভিটামিন। আমি ফাঙ্গাসাইড এই বর্ষার পরেই একটু থামলেই করবো, ফাঙ্গাসাইড স্প্রে করে দেবো। আর আপনার আপনার পোকার জন্য কিছু ওষুধ দেবো, সেগুলো আমি রাসায়নিকই দিই বেশিরভাগ, নিম তেল খুব কমই ইউজ করি, অত অতটা কাজ হয় না, কারণ আমার তো প্রচুর গাছ রয়েছে ছাদে, পরস্পর গাছ রয়েছে, দেখুন একটার সাথে একটা লেগে আছে, তো ওর জন্য অতটা আপনার নিম তেলে কাজ হয় না। পোকা আর লেবু গাছ, এগুলোতে খুব পোকা হয়। আমার লেবু গাছ প্রচুর আছে, এগুলো নিয়েও ভিডিও আসবে আপনাদের কাছে। দেখুন কীরকমভাবে লেবু হয়ে আছে গাছগুলোতে, এগুলো কিন্তু সব মালটা, পাকিস্তানি মালটা। তো যাই হোক, আজকে লেবু গাছের বিষয় নয়, পেয়ারা গাছটা কি আপনারা দেখুন কীরকমভাবে পেয়ারা হয়েছে, ফুল ফল ভরে ভর্তি হয়ে আছে। হুম, তো আপনারা এইভাবে একটা দুটো করে গাছ করুন, সহজে গাছ করুন, খুব ভালো করে গাছ করুন। কোনো পরামর্শ লাগলে আমাকে জানাবেন, আমাকে মেসেজ করবেন, তো আমি রিপ্লাই করব। সহজে গাছ করতে গেলে আমার সাথে আপনারা পরামর্শ করতেই পারেন, আমি আপনাদের যতটা পারবো, যতটা আমি জানি নিশ্চয়ই বলবো। কারণ এখন আমাদের কাজের মধ্যে আমাদের সকলেরই সময় কম থাকে। শখে এই পেয়ারার ডালটি দেখুন আমি একটু ভেঙে দিলাম, এই ভেঙে দিতেই এইবারে এই পেয়ারা গাছের যে এখান থেকে আরো নতুন পাঙুরি বেরাবে, ফল ফুল ফল আবার আসবে। এই ডালটিকে আমি একটু ভেঙে দিই, অ্যাকচুয়ালি এগুলো কেটে দিতে হয়, শক্ত হয়ে গেছে, কেটে দেবো এটা আমি, আমি কাটাটা আনিনি এখন। তো এরকম কেটে কেটে দিলে গাছগুলো আরো ঝাপালো হবে, ভালো হবে।
তো কেমন লাগলো আমার এই ভিডিওটা জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর আপনাদের মতামত জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবুজের সাথে থাকবেন, সবুজ নিয়ে থাকবেন, ভালো লাগবে আপনাদেরও। এই বলে আমি আমার ভিডিওটা এখানে সমাপ্তি করছি। ধন্যবাদ।